আচ্ছা, রবিবারটাকে আবিষ্কার করেছে বলো তো? এতদিন ভাবতাম বিয়ের পরে স্বামীর সাথে প্রত্যেক রবিবার ঘুরতে যাব, ডেটে যাব, শপিংয়ে যাব, কত এনজয় করব। আর এখন ভাবি রবিবারটা জীবনে কেন আসে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আর একটু নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। প্রথমে তোমাদের কেন এরকম বললাম, কেন রবিবারটা জীবনে আসে, সত্যিও এখন সেটাই ভাবি। আজকে আমার রবিবারে সারাদিন আমি কী কী করছি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। প্রথমেই আজকে দেখো বরের জন্য করে নিলাম রুটি সকালবেলা। ও যেহেতু গতকালকে রাতে উল্টোপাল্টা আর কি খাওয়া হয়েছে বিয়ে বাড়িতে, ওই জন্য বললো ও আজকে সকালে বাইরের খাবার কিছু খাবে না, ওকে রুটি করে দিতে হবে। তো চলো, আর গতকালকে যেহেতু সিমুই করেছিলাম, তোমরা সেটা ভিডিওতে দেখেইছিলে, তো ওর জন্য সেটা রেখে দিয়েছিলাম। তো সিমুই দিয়ে মিষ্টি দিয়ে ও সকালে ব্রেকফাস্ট করে নিল। আর আমরা এখন দেখো বাবা এনেছে হলো পেটাই পরোটা আর ঘুগনি, তো সেটা দিয়ে ব্রেকফাস্ট করে এখন মা চলে যাবে বাজারে। তার আগে অনলাইনে একটা তেল অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে, সেটা মা রিসিভ করে নিল। আর তারপরে দেখো মা এখন বাজারে চলে গেছে। এই ফাঁকে আমি এখন ভাতটা বসিয়ে নিয়েছি। ভাতটা করে রাখলে কী হয়, রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে সমস্ত ঠাকুরের বাসন ধুয়ে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলোও নিয়ে এলাম। আর দেখো বলতে বলতে কিন্তু এখন মা চলেও এসেছে। মা এখন সমস্ত আনাজপাতি সব গুছিয়ে রাখবে, কারণ আমি গুছোলে না ঠিকঠাক হয় না। আর ওগুলো দেখো কতগুলো কড়াইশুঁটি ছিল সব পচে গেছে, সেগুলো সব ফেলে দিলাম। আর এখানে দেখো মাকে আমি সব কেটে বেটে গুছিয়ে দিয়েছি। এখন আমি ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। এদিকে দেখো মা রান্না বান্না সব বসিয়ে দিয়েছে, এখানে একটা ভাজা হচ্ছে আর মাছ ভাজা হচ্ছে। তো চলো এখন এই যে আমি ছেলেকে নিয়ে যাব বললাম, এখন যাচ্ছি হলো আমি ওকে নিয়ে পোলিও খাওয়াতে। তো আজকে ছিল রবিবার, তো পোলিও ছিল। এখন দেখো আমি ওর বাবা দুজনে মিলেই নিয়ে যাচ্ছি। আর বলতে বলতে দেখো আমরা এখানে চলেও এসেছি। আর ও এখানে একটা রিলস ভিডিও করছিলাম বলে ও হাঁটছিল। আর তারপরে চলো, যেহেতু ভিডিও ভেতরে অ্যালাউ নেই তাই জন্য আর করতে পারিনি, তো ওকে আগে পোলিওটা খাইয়ে নিয়ে আসি। তারপরে আর তেমন কোনো ভিডিও করিনি। বাড়িতে এসে দেখি মার সমস্ত কিছু রান্নাবান্না হয়েছে। তো চলো তোমায় দেখিয়ে দিই মা আজকে রবিবারে কী কী রান্না করেছে। এখানে দেখো স্যালাড রয়েছে, এখানে আছে মাছের তেল চচ্চড়ি, চাটনি, মাছের ঝোল আর পেঁয়াজকালি, আলু, গাজর আর বিনস দিয়ে একটা ভাজা। তারপরে দেখো এখন দুপুরবেলা আর কি আমার বর আর আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তার আগে শ্বশুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সেরে জানো তো আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসেছি, সেটা হলো আমার ছেলের এই আলমারি ক্যাবিনেট যেটাই বলি না কেন সেটা গোছাতে হবে। মানে এখান থেকে ঠিক চিকেনের মতন সব কিছু ঝরে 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 পড়ছে। তো সবাই ঘুমোচ্ছে এখন, আমি বিকেলবেলা বসে বসে আর কি এইগুলো সব গোছাচ্ছি, কেননা শীতের জামা কাপড় সব মোটামুটি ঢুকিয়ে দেবো। আর যেগুলো দেখি ছেলের ছোটো হয়ে গেছে সেগুলোকে সব এক পাটে রেখে গুছিয়ে টুচিয়ে নিলাম। তো চলো এখন আবার বেরোতে হবে। তো সব কিছু সমস্তটা গোছানো কমপ্লিট। এখন দেখো বাজে ওই রাত্রির 8টার মতন। এখন আর কি রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বেলঘরিয়া, একটু টুকিটাকি কেনাকাটি করব। তার সাথে হচ্ছে বরের জামা কাপড় রয়েছে সেটা আর কি আয়রন করতে দেবো। তো সমস্ত কিছু ছোটোখাটো কাজবাজ নিয়ে এখন আর কি বেরিয়েছি। তো রাস্তায় বেরোলে না আমি ছেলেকে নিয়ে একদম কোলে হাঁটতে পারি না, তাই জন্য আর কি মা আর তার ছেলে একটু হাসাহাসি করছিল। তো চলো এখন যে উদ্দেশ্যে এসছি সে উদ্দেশ্যে আগে যাওয়া যাক, কেননা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ নিয়ে এসেছি যাকে বলে। আর রাস্তায় বেরোলে ছেলে কিন্তু সবসময় তার বাবার কোলেই থাকে। আর দেখো বলতে বলতে আমরা এখন চলেও এসেছি বেলঘরিয়ায়, যেটা কিনবো। আসলে কি বলতো, ছেলে যে জুতোটা পুজোর সময় কিনে দিয়েছিলাম না, সেটা আর কি ছোটো হয়ে গেছে।
আর তাছাড়া ছিঁড়েও গেছে। তো তার জন্য ভাবলাম চলো একটা জুতো কিনে নিয়ে আসি, কারণ এখন যেখানে বেরোয় আর কি একটু হাঁটতে চায়। আর একটা যে জুতোটা আছে ওটা না ওর পায়ে না মানে হয়, কিন্তু শক্ত বলে না জুতোটা পরতে পারে না, কষ্ট হয়, ওর পায়ে লাগে। তার জন্য আর কি দেখো এখন চলে এসেছি ছেলের জন্য একটা জুতো কিনতে। তো বিভিন্ন রকম জুতো দেখছিলাম, দেখতে দেখতে ফাইনালি আমাদের একটা জুতো পছন্দ হয়েছে, তো নেওয়াও হয়ে গেছে। কিন্তু জানো তো কী করেছে, দোকানদার ওকে পায়ে পরিয়ে দিয়েছে বলে আমার ছেলে আর সেই জুতো খুলবে না। তাই জন্য কী করবো, ফাইনালি আমি ওই পুরোনো জুতোটাকেই প্যাকেট করে নিয়ে নিচ্ছিলাম। আর বর দেখো আমার সেটাই ভিডিও করছিলো, শাশুড়ি মা এখানে এই যে টাকাটা দিয়ে দিচ্ছিলো। তারপরে চলে এসেছি হলো এখানে শাশুড়ি মা বলছিলো একটা এই আয়স্তিগুলো নেবে, তো তার জন্যই। আর ওনার তো আমি যদি না পছন্দ করে দিই ওনার তো সেটা পছন্দ হবে না, তার জন্যে বারবার করে আমাকে বলবে এটা দেখ, ওটা দেখ, সেটা দেখ। এই তো আর দেখো আমার ছেলে কিন্তু তার দুষ্টুমি থেকে বিরাম নেই, সে কিন্তু অনবরত দুষ্টুমি করেই যাচ্ছে, এটা টানছে ওটা টানছে। তো সেখানে তার পছন্দ হলো না, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সেখান থেকে পছন্দ না হওয়ায় আরেকটা দোকানে চলে এসেছে, এখান থেকে একটা চেন নিল, এই আয়স্তিটা নিল। তো ওনার এক দোকান ঘুরলে হয় না, ঠিক আমার মতনই হয়েছে কিন্তু আমার শাশুড়ি মা। তোমাদের চুপি চুপি বলে দিলাম, বর শুনলে আবার বকাবকি করবে। তো চলো এখন সমস্ত কিছু কেনাকাটি কমপ্লিট, এখন হচ্ছে যাবো হচ্ছে বাড়ি। না না বাড়ি যাব না, কোথায় যাচ্ছি চলো না হয় তোমরা দেখতেই থাকো, এখন যদি বলে দিই তাহলে তোমাদের ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর দেখো আমি একটু মাঝে মাঝে ছেলেটাকে একটু কোলে নিই, আর ও তো কোলে উঠলেই ঘুমিয়ে পড়তে চায়, তো কী আর বলবো। দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি, কোথায় এসেছি বুঝতে পারছো তো? এসেছি হলো মামা শ্বশুর বাড়িতে। ওই যে মা বললো চল একটু মামার বাড়ি থেকে ঘুরেই আসি। আর দেখো আমার ছেলে কিন্তু জুতো পরে বিছানায় উঠে গেছে, এটা কিন্তু ভেবো না নোংরা জুতো, এই জুতোটাই আর কি ও কিনেছিল। তো চলো এভাবেই আজকে আমার কি রবিবারটা কেটে গেল। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, গুড নাইট।